এদিন মঙ্গলবার এগারোটা নাগাদ দ্বিতীয় দিনের ইংরেজি পরীক্ষার আগে গাজোল পঞ্চায়েত সমিতির সভাপতির মোজাম্মেল হোসেনের উদ্যোগে গাজোল তরিকুল্লা হাই স্কুলে জলের বোতল ও পেন দিয়ে মাধ্যমিক পরীক্ষার্থীদের ভালো পরীক্ষার জন্য শুভেচ্ছা বার্তা জানান। গাজোল ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন জানান, মোট তিনটি স্কুলে সেখানে মাধ্যমিক পরীক্ষা সেন্টার পড়ে। Babupur high school, Salaidanga high school, Dhayal high স্কুলে পরীক্ষা হয়। এদিন দ্বিতীয় দিনের ইংরেজি পরীক্ষা শান্তিপূর্ণভাবে হয়, তার জন্য পুলিশ প্রশাসন নজরদারিতে রয়েছেন বলে জানান গাজোল ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন।
বক্তব্যের মধ্যে ওনারা খুব খুশি এবং দিদির যে এই যে আহ, ক্ষুদ্র প্রয়াস এবং দিদির তত্ত্বাবধানের জন্য আমাদের যে সারপ্রাইজ ভিজিট, সেটা উম, আহ, প্রত্যেক এলাকাবাসী, বিশেষ করে অভিভাবকরা এবং ছাত্রছাত্রীরা, ওনারাও আহ, নিজেকে খুশি এবং এলাকাবাসী আমাদের তো, আহ, আমার সাথে যে- যে টিমটা ছিল, বিশেষ করে আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার নুরুল ইসলাম এবং এলাকার বিশিষ্টজনেরা এবং এলাকার শিক্ষানুরাগীরা, প্রত্যেকের উপস্থিতিতে আমরা আহ, আমাদের এই আহ, উম, ছোট্ট প্রয়াসে কাজটা শেষ- শেষ করলাম। আমি নিজেকে খুব খুশি হলাম এবং প্রত্যেকে আগামী দিনে যেন পরীক্ষাগুলো খুব ভালোভাবে দেয় এবং প্রত্যেকে যেন আহ, সুস্বাস্থ্যের সমেত এবং তারা আহ, কি বলবো মনোযোগ সহকারে পরীক্ষাগুলো দিতে পারে এবং গাজল আগামী দিনে মালদা জেলা নয়, সারা পশ্চিমবাংলার বুকে এক নজিরবিহীন কিছু উদাহরণ সৃষ্টি করতে পারে, তার জন্য আমরা ওনাদেরকে বললাম।
এদিন মঙ্গলবার এগারোটা নাগাদ দ্বিতীয় দিনের ইংরেজি পরীক্ষার আগে গাজোল পঞ্চায়েত সমিতির সভাপতির মোজাম্মেল হোসেনের উদ্যোগে গাজোল তরিকুল্লা হাই স্কুলে জলের বোতল ও পেন দিয়ে মাধ্যমিক পরীক্ষার্থীদের ভালো পরীক্ষার জন্য শুভেচ্ছা বার্তা জানান। গাজোল ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন জানান, মোট তিনটি স্কুলে সেখানে মাধ্যমিক পরীক্ষা সেন্টার পড়ে। Babupur high school, Salaidanga high school, Dhayal high স্কুলে পরীক্ষা হয়। এদিন দ্বিতীয় দিনের ইংরেজি পরীক্ষা শান্তিপূর্ণভাবে হয়, তার জন্য পুলিশ প্রশাসন নজরদারিতে রয়েছেন বলে জানান গাজোল ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন। এদিন মঙ্গলবার এগারোটা নাগাদ দ্বিতীয় দিনের ইংরেজি পরীক্ষার আগে গাজোল পঞ্চায়েত সমিতির সভাপতির মোজাম্মেল হোসেনের উদ্যোগে গাজোল তরিকুল্লা হাই স্কুলে জলের বোতল ও পেন দিয়ে মাধ্যমিক পরীক্ষার্থীদের ভালো পরীক্ষার জন্য শুভেচ্ছা বার্তা জানান। গাজোল ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন জানান, মোট তিনটি স্কুলে সেখানে মাধ্যমিক পরীক্ষা সেন্টার পড়ে। Babupur high school, Salaidanga high school, Dhayal high স্কুলে পরীক্ষা হয়। এদিন দ্বিতীয় দিনের ইংরেজি পরীক্ষা শান্তিপূর্ণভাবে হয়, তার জন্য পুলিশ প্রশাসন নজরদারিতে রয়েছেন বলে জানান গাজোল ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন।